না, হলো না। রিয়াল মাদ্রিদ পারল না লা লিগার প্রথম ম্যাচ এবং এমবাপ্পের প্রথম লা লিগা ম্যাচে জয় তুলে নিতে। ভিনিসিয়াসের অসাধারণ পাস থেকে রদ্রিগোর দুর্দান্ত ফিনিশিংয়ে শুরুতেই গোল পায় রিয়াল, কিন্তু শেষমেশ ড্র নিয়েই সন্তুষ্ট থাকতে হলো তাদের। পিছিয়ে পড়ল বার্সেলোনা থেকে। তবে লা লিগা চ্যাম্পিয়ন্সরা না পারলেও ইংলিশ লিগের চ্যাম্পিয়ন সিটি ঠিকই পেরেছে। টানা পঞ্চমবারের মতো লিগ শিরোপা ধরে রাখার অভিযানে নেমে দারুণ শুরু করেছে pep গার্দিওলার ম্যানচেস্টার সিটি। ইংলিশ প্রিমিয়ার লিগের নতুন মৌসুমে নিজেদের প্রথম গেম উইকে চেলসিকে হারিয়েছে pep গার্দিওলার দল। এদিন সিটিজেনদের জার্সিতে শুরুর একাদশে অভিষেক হয় ব্রাজিলিয়ান বিস্ময় বালক সাবিনহোর। ম্যাচের প্রথমার্ধে গোল দিয়ে নিজের ১০০তম ম্যাচ শুরু করলেন আর্লিং হালান্ড। সেই সাথে সাবেক ক্লাবের বিপক্ষে গোল পেয়েছেন mateo kovacic. আর তাতেই ম্যাচটি 2-0 গোলে জিতেছে বর্তমান প্রিমিয়ার লিগ চ্যাম্পিয়নরা। টানা দুই মৌসুমে লা লিগায় রিয়ালের হয়ে প্রথম গোল আসলো ব্রাজিলিয়ান বয় রদ্রিগো গোসের পা থেকে। আর ভিনিসিয়াসও নিজেকে ছাড়িয়ে যাচ্ছেন প্রতিদিন। তবে আজকে মাঠ থেকে গ্যালারিতেও কম আকর্ষণ ছিল না। গ্যালারিতে ছিলেন আর্জেন্টাইন কোচ লিওনেল স্কালোনির এক ঝাঁক তারকা। এছাড়াও ছিল এমবাপ্পের লা লিগায় অভিষেক ম্যাচ। কিন্তু রিয়াল যেন এদিন নিজেকে হারিয়ে ফেলল। অগোছালো রিয়ালের মাঝ মাঠে একজন জার্মান স্নাইপার টনি ক্রুজকে যেন বারবার মনে পড়ছিল সকলের। একের পর এক আক্রমণ যখন আলোর দেখা পাচ্ছিল না, তখন মনে হচ্ছিল আজ ক্রুজ থাকলে হয়তো এই দিন দেখা লাগতো না। এদিকে গতরাতে নিজেদের ঘরের মাঠ স্ট্যামফোর্ড ব্রিজে ম্যানচেস্টার সিটিকে আতিথ্য জানায় চেলসি। ঘরের মাঠে খেলতে নেমে শুরুতেই পিছিয়ে যায় এনজো মারেস্কোর দ্য ব্লুজরা। ম্যাচের 18তম মিনিটে বাদিক থেকে জেরেমি ডোকু বক্সে পাস দেন, বার্নার্দো সিলভা ছোট্ট টোকায় বল বাড়ান হালান্ডকে। এরপর বল ধরে ঠান্ডা মাথায় দুজনের মধ্যে দিয়ে এগিয়ে কোনাকুনি শটে গোলটি করেন নরওয়ের তারকা এই স্ট্রাইকার। সেই সাথে সিটিজেনদের জার্সিতে নিজের ১০০তম ম্যাচ খেলতে নেমে গোলের দেখা পান 6 ফিট 4 ইঞ্চির আর্লিং হালান্ড। ম্যানচেস্টার সিটির হয়ে 3 মৌসুম মিলিয়ে 100টি ম্যাচে জার্সি জড়ান হালান্ড। সাথে ঝুলিতে আছে 91টি গোল এবং 15টি অ্যাসিস্ট। দ্বিতীয়ার্ধের শুরুতে খেলতে নেমে চোট পেয়ে মাঠ ছাড়েন অভিষেক হওয়া সাবিনহো। এর আগে ৪৫ মিনিট খেলা সাবিনহো 3টি সফল ড্রিবলিংয়ের সাথে চান্স ক্রিয়েট করেন 3টি গোল অ্যাসিস্টের দেখা না পেলেও দারুণ পারফরমেন্স করে নজর কাড়েন সবার। একক নৈপুণ্যে ম্যাচের ৮৪তম মিনিটে দুর্দান্ত এক গোলে জয়টা প্রায় নিশ্চিত করে ফেলেন Croatian midfielder Mateo Kovacic. Sideline থেকে সতীর্থের পাস ধরে অনেকটা এগিয়ে প্রায় ২২ গজ দূর থেকে জোরালো শটে ঠিকানা খুঁজে নেন ক্রোয়াট মিডফিল্ডার। ২-০ ব্যবধানে জয় নিয়ে মাঠ ছাড়ে গার্দিওলার শিষ্যরা। ম্যান সিটির একক আধিপত্যের এই দিনে চেলসির বিপক্ষে করেন আরেকটি রেকর্ড। শেষ ৭টি প্রিমিয়ার লিগের ম্যাচে সিটিজেনদের বিপক্ষে কোনো জয় নেই চেলসির। অন্য সব কম্পিটিশন মিলিয়ে সিটির বিপক্ষে চেলসির শেষ জয় এসেছে ১১ ম্যাচ পূর্বে।
লন্ডনের এই ক্লাবের সাথে ম্যান সিটির একচেটিয়া প্রভাব বোঝাতে আর বেশি প্রমাণের দরকার নেই। প্রমাণের দরকার নেই রিয়াল মাদ্রিদেরও, কারণ রিয়াল ভক্তরা জানেন রিয়াল ফিরবে, শক্তিশালী হয়েই ফিরবে। সামনে লম্বা সিজন, শুরুতে কচ্ছপের মতো পিছিয়ে পড়লেও শেষমেশ ঠিকই খরগোশের আগে পৌঁছে যাবে কচ্ছপ। আর এবার তো রিয়ালে আছেন একজন কচ্ছপ, তাকে সবাই এমবাপ্পে বলে ডাকে। কি মনে করেন, রিয়াল কি পারবে এবার সফল হতে?